India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। 28শে মার্চ, আজকে 26শে মার্চ, কালকে 27, পরশু 28। তো 28শে মার্চ একটা ব্যাপক ইম্পর্টেন্ট ডে দুটো কোম্পানির জন্য। কেন? কারণ প্রথমে আমরা রিপোর্টের মাধ্যমে খবর পেয়েছিলাম, তারপরে ফাইনাল খবর পেয়েছিলাম এবং কার্যকরী কবে থেকে হবে, কার্যকরী হতে চলেছে এই 28শে মার্চ থেকে। কী জিনিস, চলুন সেটা একটু দেখি। স্যার আমরা সবাই জানি যে নিফটি 50-র মধ্যে 50টা কোম্পানি আছে নিফটি 50 ইন্ডেক্সের মধ্যে। তো প্রতি 6 মাস অন্তর অন্তর রিব্যালেন্সিং হয়। তো এবারে রিব্যালেন্সিং হয়ে গেছে, আপডেট আমরা পেয়ে গেছিলাম যে কোন কোন কোম্পানি এন্ট্রি করতে চলেছে নিফটি 50-র মধ্যে। তো এই 28শে মার্চ থেকে কিন্তু সেই দুটো কোম্পানি নিফটি 50-র পার্ট হতে চলেছে। দেখুন, নিফটি এন্ট্রি কে Zomato এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, যেখানে বলা হচ্ছে ইনফ্লো, প্যাসিভ ইনফ্লো আসতে পারে কত, $910 মিলিয়ন। তো ইনফ্লোটা কেন আসবে? দেখুন স্যার, আমরা সবাই জানি ইন্ডেক্স ফান্ড রয়েছে, ইন্ডেক্স ETF রয়েছে। তো বিভিন্ন ইন্ডেক্স ফান্ডের সেই টাকাগুলো কোথায় আসে? অবভিয়াসলি ইন্ডেক্সে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোতে আসবে। তো এই দুটো কোম্পানি এন্ট্রি হতে চলেছে। তো এই দুটো কোম্পানির মধ্যে কিন্তু প্যাসিভ একটা ইনফ্লো ইন্ডেক্স ফান্ড থেকে আসতে চলেছে। তো স্বাভাবিকভাবেই এই দুটো কোম্পানি অর্থাৎ Zomato এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস যদি এন্ট্রি করে তাহলে দুটো কোম্পানিকে সেই জায়গায় ছাড়তে হবে। রিপ্লেস করা হচ্ছে এক্সিস্টিং ইন্ডেক্সের পার্ট হিসেবে ছিল এতদিনকে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি এবং বিপিসিএল, অর্থাৎ 27 মার্চ পর্যন্ত এই দুটো কোম্পানি কিন্তু ইন্ডেক্সের পার্ট রয়েছে এবং 28শে মার্চ থেকে Zomato এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস ইন্ডেক্সের পার্ট হতে চলেছে। যেখানে বলা হচ্ছে যে Zomato র মধ্যে প্যাসিভ ইনফ্লো হতে পারে কত, 602 মিলিয়ন, কোথা থেকে? নিফটি ইন্ডেক্স থেকে। যেখানে JFS এর মধ্যে কত, $308 মিলিয়ন এর প্যাসিভ একটা বাইং দেখা যেতে পারে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ JFS negative movement দেখাচ্ছে কত, 1.31%, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 3.5% মতন এবং লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 1%-এর ওপরে আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এবং যে রিসেন্টলি যে মার্কেট ঘুরেছে সেখানে দেখলে দেখাবে কোম্পানিটা লো থেকে প্রায় 11-12% ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্বাভাবিকভাবে এতটা মুভমেন্ট দেখিয়েছে, কিছুটা তো প্রফিট বুকিং হবেই। তো লাস্ট দুদিন ধরে কোম্পানিটা কিন্তু একটা প্রফিট বুকিং দেখাচ্ছে। যেখানে এই কোম্পানিটার সম্বন্ধে যদি বলতে হয় তাহলে কোম্পানিটার বিজনেস এখনও তেমনভাবে কিছু চালু হয়নি, সব আস্তে আস্তে সেট আপ চলছে। যেখানে সম্ভবত লাস্ট উইকে আমরা আলোচনা করেছিলাম যে এই কোম্পানিটা বাজাজ আলিয়েন্স, অর্থাৎ আলিয়েন্স যে কোম্পানিটা, সেই কোম্পানিটা বাজাজের থেকে বেরিয়ে গিয়ে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের সাথে কিন্তু অ্যাড হতে চলছে, একদম অফিসিয়ালি নিউজ জানিয়েছে মুকেশ আম্বানি। যেখানে ইন্স্যুরেন্স সেক্টরে এই কোম্পানি এবং আলিয়েন্স কোম্পানির সাথে একসাথে টাই আপ করে কিন্তু এই কোম্পানিটা ইন্স্যুরেন্সের বিজনেসও স্টার্ট করতে চলেছে, যেখানে ব্রোকিং হাউসের বিজনেস এবং AUM business সেগুলো আসতে চলেছে। কোম্পানিটা লোন প্রোভাইড করছে, তার সাথে সাথে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু পেমেন্ট সলিউশন সার্ভিস প্রোভাইড করছে, পেমেন্ট ব্যাংকের সার্ভিস প্রোভাইড করছে। তো বিজনেস আস্তে আস্তে কিন্তু রানিং হচ্ছে এই কোম্পানিটার। তো নিফটি 50-র পার্ট হতে চলেছে 28শে মার্চ থেকে। তার পাশাপাশি zomato, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন এই কোম্পানিটা আজকের দিনে 2.5%-এর কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটাও কিন্তু 28 তারিখ থেকে নিফটি 50-র পার্ট হতে চলেছে, যেখানে এই কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে চলছে। বিজনেস কী করে? বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে, যেখানে এই কোম্পানিটা বাড়িতে বসে থেকে এই কোম্পানির মাধ্যমে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার পছন্দের খাবার এই কোম্পানিটা আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে, যেখানে মানুষ কন্টিনিউয়াসলি অলস হচ্ছে এবং এই কোম্পানির বিজনেস বাড়ছে। এই কোম্পানিটা যে ব্লিঙ্কিট একটা সাবসিডারি, সেখানে কুইক কমার্সের এই কোম্পানিটা কাজ করছে। তো বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটাও নিফটি 50-র পার্ট হতে চলেছে। আজকের দিনে 2.5% নিচে নামার পিছনে আরেকটাও কারণ আছে, সে শুধু zomato নয়, সুইগিকে নিয়েও কিন্তু এই নিউজটা পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছে? বোফা অর্থাৎ ব্যাংক অফ আমেরিকা, তারা কিন্তু এই দুটো কোম্পানিকে ডাউনগ্রেড করছে এবং আগে যে টার্গেট দিচ্ছিল সেই টার্গেটটাকে কিন্তু তারা কি করেছে, কাট করেছে। যেখানে এই আর্টিকেল দেখলে দেখাবে brokerage firm BofA Securities has downgrade share of food delivery দুটো কোম্পানি, একটা কি zomato এবং Swiggy. আজকের দিনে কিন্তু এই নিউজটা পাওয়া যাচ্ছে, যেখানে জোম্যাটোকে নিয়ে বোফা কি বলছে যে আগে বাই রেটিং দিয়েছিল এবং এখন কিন্তু তারা নিউট্রাল রেটিং দিচ্ছে। আগে টার্গেট কি দিয়েছিল 300, সেখান থেকে তারা টার্গেট কমিয়ে 250 বলছে। আর সুইগিকে নিয়ে বোফা কি বলছে, Bank of America buy rating দিয়েছিল, এখন আন্ডার পারফরমেন্সের রেটিং দিচ্ছে। এবং এই কোম্পানিটাকে নিয়ে আগে টার্গেট কি দিয়েছিল 420, এখন অনেকটা কমিয়ে নিয়ে 325 টার্গেট দিচ্ছে। তো তার জন্য কিন্তু দেখলে দেখাবে সুইগিও নিচে চলছে, কতটা 2.5%-এর কাছাকাছি সুইগিও কিন্তু নিচে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দেখুন একটা জিনিস বলবো যে নিজে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই তো ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। এবং তার পাশাপাশি কোনো ব্রোকিং হাউস বললো যে কোম্পানিটা নিচে আসবে, তাই বলে কোম্পানির বিজনেস হয়ে গেছে এবং কোম্পানি নিচে চলে আসবে, এই চিন্তাভাবনা বা এই ভুলটা একদম করবেন না। আপনি আগে বিজনেস দেখবেন, যদি বিজনেস ঠিকঠাক থাকে তাহলে যে ব্রোকিং হাউস যা কিছু বলুক আপনি চুপচাপ হোল্ড করুন। অ্যাট ফার্স্ট কিন্তু বিজনেস, যদি বিজনেসের দম থাকে তাহলে গিয়ে সেই কোম্পানিগুলো কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। BSE Bombay stock exchange আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 4%, সরি 3% মতন এখনও পর্যন্ত ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে এই কোম্পানিটা রিসেন্টলি আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো হাই কত মেরেছে, হাই সম্ভবত মেরেছে ওই 4800 সামথিং, অর্থাৎ 4500-এর কাছাকাছি। তো সেখান থেকে এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্ট এসছে। কোম্পানিটা বিজনেস কী করে দেখুন, আমরা একটা এক্সচেঞ্জে গিয়ে যা কিছু করি তার মধ্যে দিয়ে কিন্তু এই কোম্পানিটার ইনকাম, যেখানে বোম্বে স্টক এক্সচেঞ্জ একটা এক্সচেঞ্জ 7% মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে রিসেন্টলি হাই থেকে। তো sir business future oriented business এবং শেয়ার মার্কেট যত ভালো করবে, যত বিজনেস বাড়বে, তত এই কোম্পানির ইনকাম বাড়বে। কারণ কোম্পানিটার বিজনেসই হচ্ছে মার্কেট রিলেটেড। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা যদি নিচে আসে তাহলে কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, রাডারে রাখতে পারেন। অবশ্যই নিজে বাই করার আগে ভালো মতন নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আজকের দিনে পড়ার পেছনে ইন্ডিভিজুয়ালি কিছু কারণ নেই, কারণ হচ্ছে টোটালটাই হচ্ছে প্রফিট বুকিং। কারণ লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা লো থেকে এখনও পর্যন্ত 18% ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস, যেখানে যদি ভারতের ইকোনমি ঠিকঠাক থাকে তাহলে এই কোম্পানি ভালো করবে। ভারতের শেয়ার মার্কেট যদি আস্তে আস্তে ধরুন নিফটি বা সেন্সেক্স যাই বলুন না কেন, যদি আস্তে আস্তে আপসাইড মুভমেন্ট দেখায় তাহলে এই কোম্পানির বিজনেস বাড়বে। স্যার হিন্দুস্তান ইউনিলিভার অর্থাৎ HUL, যে কোম্পানিটা এফএমসিজি সেক্টরে একটা দিগ্গজ কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু তার কোয়ার্টার ফোরের রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে এবং তার সাথে কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্ট তো দেবেই এবং তার সাথে কিন্তু ফাইনাল ডিভিডেন্ডও দিতে চলেছে। তো কোয়ার্টার ফোরের রেজাল্টের দিনই হচ্ছে কি হবে, বোর্ড মিটিং হবে এবং সেদিনকে আমরা জানতে পারবো যে কোম্পানিটা কতটা করে ডিভিডেন্ড দিচ্ছে। তো এবার কথা হচ্ছে যে কবে হতে চলেছে বোর্ড মিটিং, যেখানে কোয়ার্টার ফোরের রেজাল্ট ডিক্লেয়ার হবে। তো বলছে 24শে এপ্রিল বোর্ড মিটিং হতে চলেছে এবং সেদিনকে কিন্তু আমরা কোয়ার্টার ফোরের রেজাল্ট জানতে পারবো এবং তার সাথে কোম্পানির ফাইনাল ডিভিডেন্ড যেটা দিতে চলেছে সেটা সম্বন্ধেও কিন্তু জানতে পারবো। তো এর জন্যে অবভিয়াসলি 24শে এপ্রিল পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। ফাইন্যান্স জগতের দিগ্গজ কোম্পানি বাজাজ ফাইন্যান্স আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 1.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল সেখান থেকে কিন্তু কোম্পানিটা নিচে আসছে। নিচে আসার পিছনে কারণ ইন্ডিভিজুয়ালি কিচ্ছু নেই, মার্কেটে প্রফিট বুকিং, তো এই কোম্পানিটাও কিন্তু নিচে আসছে। HL Hindustan Aeronautics limited কোম্পানিটাকে দেখলে দেখাবে প্রায় প্রতিদিন বেসিস কিন্তু এই কোম্পানিটার সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে। আজকের দিনও দেখলে দেখাবে কোম্পানিটা 3.5%-এর কাছাকাছি একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই দুটো কোম্পানি অর্থাৎ বাজাজ ফাইন্যান্স এবং HLকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি। যেখানে মর্গান স্ট্যানলি একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু বাজাজ ফাইন্যান্স এবং হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড নিয়ে বুলিশ এবং তারা অ্যাডের কথা বলছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে international broking house Morgan Stanley included non banking financial company Bajaj Finance এবং PSU company Hindustan Aeronautics লিমিটেডকে নিয়ে, যেখানে Pacific ex Japan and global emerging মার্কেট ফোকাস লিস্টে অ্যাডের কথা বলছে। তো বাজাজ ফাইন্যান্সকে নিয়ে তারা বুলিশ কেন? কারণ বাজাজ ফাইন্যান্স কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা এই কোম্পানিটার টার্গেট কী করেছে দেখুন, টার্গেট বাড়িয়েছে, হাইক করেছে বাজাজ ফাইন্যান্সের। আগে ছিল কত? 9300, এখন 10,500, এবং বাই কল দিচ্ছে বাজাজ ফাইন্যান্সকে নিয়ে। এবং এইচএলকে নিয়ে কি বলছে? এইচএলকে নিয়ে এই ব্রোকিং হাউসটা কিন্তু ওভারওয়েট রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? 5292। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে 32% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই দুটো কোম্পানির জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো ব্রোকিং হাউস বলছে বলে বা আমি আলোচনা করছি বলে এই নয় যে আপনি চোখ বন্ধ করে বাই করবেন। আপনি আপনার কষ্টের টাকাটা ইনভেস্টমেন্ট করবেন। তো ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই ভালো মতন অ্যানালাইসিস করবেন সেই কোম্পানির সম্বন্ধে এবং তারপর ইনভেস্টমেন্ট করবেন। হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে, তবে এটাকে কেউ বাই রেকমেন্ডেশন নেবে না এবং চোখ বন্ধ করে গিয়ে এই কোম্পানিগুলো বাই করবেন না। Thank you, ভালো থাকবেন।